চন্দনগড় রাজ্য। এই রাজ্যেই বাস করে কুমার।
আহা, অনেক বেলা হয়ে এলো। আলসামো না করে এখন যাই, কয়েকটা গাছ কেটে বাজারে বিক্রি করে আসি, তা না হয় আবার খাবার জুটবে না কপালে।
কুমারের বাবা মা কেউই নেই। ছোটবেলায় থেকেই এক বুড়ির কাছে বেড়ে উঠেছে সে। আর বুড়ি মারা যাওয়ার পর একাই বড় হয়েছে কুমার। সঙ্গী বলতে বনের সব পশু পাখিকেই বেছে নিয়েছে সে। সবার কথাই যে কুমার বুঝতে পারত।
কি মজা, কি মজা, দুষ্টু রাজা পেল সাজা। বেশ হয়েছে, বেশ হয়েছে, রাজা যে তার কান কেটেছে।
কি টুনটুনি, তোমায় যে আজ বড্ড খুশি লাগছে।
হ্যাঁ গো কুমার, আজ যে আমার মন খুলে নাচতে ইচ্ছে করছে। অত্যাচারী রাজা যে আজ কান কেটেছে।
কি বলছো, রাজামশাইয়ের কান কেটেছে? কিভাবে কি হলো?
অত্যাচারী রাজা যে আমায় হত্যা করতে চেয়েছিল, আমি নাকি তার প্রাসাদের সবকিছু নষ্ট করেছি, এই বলেই আমায় মারতে আসলো। আমি যেখানে যেয়ে বসি সেখানেই রাজা তলোয়ার চালাচ্ছিল। আমিও বুদ্ধি করে রাজার কানে বসে পড়ি, আর অমনি বোকা রাজা তলোয়ার চালায় আর তার কান কাটা পড়ে। <laughs> কি বুদ্ধু রাজা বলো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কাজ করেছে টুনি, অত্যাচারের সাজা পাওয়া উচিত। বেশ, তুমি নেচে বেড়াও, আমি কাজে যাই।
হ্যাঁ কুমার, বিদায়।
এই গাছটা তো বেশ বড় হয়েছে, আজ একেই কাটা যাক।
বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ আমাকে বাঁচাও!
এ কি, মনে হলো কারো আর্তনাদ শুনলাম, কিন্তু চারপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ভুল শুনেছি হয়তো, আমি কাজে মন দিই।
কেউ আছো? আমাকে এই শয়তানের হাত থেকে বাঁচাও, আমাকে যে মেরে ফেলবে।
যা বাবা, এ কি হলো? কে চিৎকার করছে দেখতেই তো পাচ্ছি না। তার উপর আবার আমার কুড়ালটিও পানিতে পড়ে গেল। এখন কি করব? না, পানিতে নেমেই বরং কুড়ালটি নিয়ে আসি।
কে গো তুমি? রাক্ষস মাছের হাত থেকে আমার প্রাণ রক্ষা করলে?
আরে বাহ, এই মাছও দেখছি কথা বলতে পারে। তুমি কি তাহলে বাঁচাও বাঁচাও বলে এতক্ষণ চিৎকার করছিলে?
হ্যাঁ গো, পারি। আমি কোনো সাধারণ মাছ নই। দাঁড়াও, আমি তোমায় আমার আসল রূপ দেখাই।
আমি মৎস্যকুমারী চমকলতা, নদী থেকে পালিয়ে এখানে এসেছি। হাঙর যে আমার পিছু নিয়েছে, তার সাথে আমি কি করে পারি বলো? তার যে বিশাল দেহ, তাই তো আমি চিৎকার করছিলাম। আর তুমি নিজের কুড়াল ফেলে আমার প্রাণ বাঁচালে। ভাগ্যিস সময় মতো ফেলেছিলে। কে গো তুমি?
বাহ, চমকলতা, বেশ সুন্দর নাম। আমি কুমার, পেশায় একজন কাঠুরিয়া। কিন্তু আমার সামনে এক মৎস্যকুমারী দাঁড়িয়ে আছে, আমার যেটা বিশ্বাসই হচ্ছে না। আর ওই কুড়াল আমি ফেলিনি চমকলতা, তোমার চিৎকার শুনে আমার হাত থেকে ফসকে গিয়েছিল।
ও যাই হোক কুমার, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি শুধু তাই জানি।
আমি মনে হয় এখনো তা পারিনি। ওই যে দেখো, সেই হাঙর আবার ভেসে এদিকেই আসছে।
বাঁচাও কুমার, আমাকে ওই হাঙরের হাত থেকে বাঁচাও। উফ বাবা, একটুর জন্য রক্ষা পেলাম, কিন্তু আমার তো গা জ্বালাপোড়া করছে। জলদি ওই দুষ্ট হাঙরকে তুমি হত্যা করো কুমার, আমার যে পানিতে নামতে হবে।
হ্যাঁ, এক্ষুনি করছি। এ এই নে দুষ্ট হাঙর, মর এবার। এখন আর ভয় নেই চমকলতা, ওই দুষ্ট হাঙরকে আমি মেরে ফেলেছি।
বেশ, তাহলে এখন আমি পানিতে যাই। আর কিছুক্ষণ ডাঙায় থাকলে বোধহয় আমার প্রাণ বেরিয়ে যেত।
কেন চমকলতা, তুমি কি ডাঙায় বাঁচতে পারবে না?
না কুমার, এই রূপে আমি ডাঙায় গেলে বেঁচে থাকতে পারবো না। তুমি দাঁড়াও, আমি তোমার কুড়ালটি এনে দেই।
চমকলতাকে যে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি আমি, এখন তাকে কিভাবে বলবো সে যে ডাঙায় বাস করতে পারবে না।
কুমার, এই যে নাও তোমার কোড়াল। তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
চমকলতা, তুমি কি ডাঙায় এসে কোনোভাবেই বাঁচতে পারবে না?
না কুমার, কিন্তু এমন প্রশ্ন তুমি কেন করছো?
আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি চমকলতা, প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়ে গিয়েছি আমি। তোমাকে আমার জীবন সঙ্গিনী বানাইতে চাই।
না না কুমার, এ সম্ভব না। তুমি আমায় ভুলে যাও, আমি কখনোই তোমার হতে পারবো না। আমি চললাম।
দাঁড়াও কুমারী, এই লকেটটি তুমি নিয়ে যাও। কখনো আমার কথা মনে হলে এই লকেটটি কাউকে দেখালেই আমার ঠিকানা বলে দিবে। আমি জানি কুমারী, তুমি ঠিকই আমার কাছে ফিরে আসবে। আমি তোমার জন্য অপেক্ষা করব।
কুমার আর কাঠ কাটার জন্য বনে যায়নি, মন খারাপ করে বাড়িতেই ছিল। তারপর একদিন রাতে ঘুমের ঘোরে কুমার দেখতে পেল।
কুমার, তোমার কি হয়েছে? এতদিন যাবৎ তোমায় দেখতে পেলাম না। তুমি কোনো বিপদে পড়নি তো? আমি যে তোমায় ছাড়া আর থাকতে পারছি না।
মা চমকলতা, কি হয়েছে তোর? মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
মা, কুমারকে ছাড়া আমি যে আর থাকতে পারছি না। আমার যে তার কাছে ছুটে যেতে ইচ্ছে করছে। আমি কি কোনোভাবেই মানব রূপ পেতে পারবো না মা? সত্যি মা? চলো জলদি চলো মা।
এখানে শুয়ে পড় মা।
মা, আমি যে সত্যিই মানব রূপ পেয়েছি। যাই মা, আমি কুমারের কাছে যাই।
বেশ, যাবি, তবে শোন।
ঠিক আছে মা, আমি এখন চলি। কুমার, কুমার কোথায় তুমি? দেখো আমি তোমার কাছে এসেছি।
এ আমি কি স্বপ্ন দেখলাম? আমার স্বপ্ন কি সত্যি হবে? চমকলতা আসবে আমার কাছে?
কুমার, তুমি কি বাড়ি নেই? আমার ডাকে সাড়া দাও কুমার।
এই যে চমকলতার গলা, সে কি সত্যি এসেছে? যে দেখি তো। চমকলতা, চমকলতা, তুমি এসেছো? আমি যে তোমায় ছাড়া থাকতে পারছিলাম না।
হ্যাঁ কুমার, আমিও তোমায় ছাড়া থাকতে পারছিলাম না। তোমায় না দেখে আমি যে অস্থির হয়ে গিয়েছিলাম। তারপর মা আমার রূপ পরিবর্তন করে দিল।
কিন্তু তুমি আমার বাড়ি কি করে চিনলে?
এই টুনটুনি আমায় নিয়ে এসেছে কুমার। তাকে তোমার লকেট দেখাতেই সে আমায় তোমার বাড়ি নিয়ে এলো।
এই তাহলে কারণ, এই কারণেই কুমারের মন খারাপ ছিল।
হ্যাঁ টুনটুনি, কিন্তু আজ আমি খুব খুশি। তোমায় যে কি বলে ধন্যবাদ দিব।
তার আর দরকার নেই বাবা, তুমি খুশি হয়েছো তাই অনেক। এখন আমি চলি গো, তোমরা থাকো।
চলো চমকলতা, ঘরে চলো।
তারপর কুমার আর চমকলতা বিয়ে করে নিল। বছরখানেক পরে তাদের ঘরে এলো এক ফুটফুটে সন্তান। কিন্তু সেই সন্তান জন্মের পর কোনো সাড়া শব্দ করছিল না।
কুমার, আমাদের সন্তান যে নড়ছে না, কি হলো কুমার? তুমি কিছু করো। মা বলেছিল সন্তান হলে আমি মারা যেতে পারি, কিন্তু আমার সন্তানের কিছু হলে যে আমি বেঁচে থেকেও মরে যাব কুমার।
অমন অলক্ষণে কথা বলো না চমকলতা, তোমার কিছু হলে আমি যে বাঁচবো না। চিন্তা করো না তুমি, আমি এক্ষুনি আমাদের সন্তানকে কবিরাজের কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কুমার, আমার সন্তানকে তুমি বাঁচাও, তার কিছু হলে আমি যে মরেই যাব।
কিচ্ছু হবে না, তুমি বিশ্রাম করো, আমি সব ব্যবস্থা করছি। আরে এই তোমার সন্তান কান্না করছে, হাত পা ছুটছে। যাই, আমি তাকে চমকলতার কাছে নিয়ে যাই। চমকলতা, এ তোমার কি হলো? কথা বলো তুমি, তোমার রূপ কিভাবে পরিবর্তন হয়েছে? ওঠো চমকলতা, ওঠো। তুমি মারা গেলে যে আমি বেঁচে থাকতে পারবো না। আমি আগে জানলে কখনো কখনোই সন্তান নিতাম না চমকলতা। তুমি যে আমায় একলা করে চলে গেলে, এখন আমি কাকে নিয়ে বাঁচবো? তুমি ছাড়া এই বাচ্চাকে আমি কিভাবে লালন পালন করব?
চমকলতা মরেনি কুমার, তাকে কিছু দুষ্টু মাছ তুলে নিয়ে গেছে, আর তোমাকে ধোকা দেওয়ার জন্য এই চমকলতাকে রেখে গেছে।